আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা যারা খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পদে আবেদন করেছেন তারা অনেকে আমাকে কমেন্ট করতেছিলেন যে ভাইয়া খাদ্য অধিদপ্তরের পরীক্ষাগুলো কবে অনুষ্ঠিত হতে পারে, এই বিষয়ে কোনো আপডেট ইনফরমেশন আমার কাছে আছে কিনা। তো আমি বিভিন্ন সূত্র মতে বিভিন্ন আপডেট ইনফরমেশন পাইছি, সেগুলোই আজকের এই ভিডিওতে বলার চেষ্টা করবো। ওকে, তো যারা যারা খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পদে আবেদন করেছেন তারা আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনারা উপকৃত হবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম government job related update information গুলো সবার আগে পেতে। ওকে, তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওর প্রসঙ্গে চলে যাই। ওকে, welcome back viewers. তো আপনারা যারা যারা খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পদে আবেদন করেছেন তাদের পরীক্ষাগুলো কিন্তু জুলাই মাসের শেষ সপ্তাহ থেকে শুরু হবে। ওকে, আমি বিভিন্ন সূত্র মতে জানতে পারলাম। তো খাদ্য অধিদপ্তরের প্রথম যে পদগুলো, যেমন খাদ্য অধিদপ্তরের উপপরিদর্শক, খাদ্য অধিদপ্তরের সহকারী উপপরিদর্শক, এই দুইটা পরীক্ষা কিন্তু জুলাই মাসের শেষ সপ্তাহ থেকে শুরু হয়ে যাবে। ওকে, আর যেসব পদগুলো রয়েছে খাদ্য অধিদপ্তরের, এই দুইটা পদ ছাড়া ওগুলো কিন্তু আস্তে আস্তে আগস্ট মাস থেকে ধাপে ধাপে অনুষ্ঠিত হবে। ওকে, তো জুলাই মাসের শেষ সপ্তাহ থেকে শুরু করে পুরো আগস্ট মাস জুড়ে কিন্তু ধাপে ধাপে খাদ্য অধিদপ্তরের যতগুলো পদে সার্কুলার হয়েছে সবগুলো পরীক্ষা অনুষ্ঠিত হতে শুরু করবে। ওকে, তো যারা যারা খাদ্য অধিদপ্তরের চাকরিটা নিশ্চিত করতে চান তাদের হাতে কিন্তু মাত্র আর 1 থেকে 1.5 মাস সময় রয়েছে। ওকে, তো আপনারা যদি এই 1 থেকে 1.5 মাস সময় 8 থেকে 9 ঘন্টা করে পড়াশোনা শুরু করেন তাহলে কিন্তু আপনারা নিশ্চিত থাকতে পারেন এই খাদ্য অধিদপ্তরের চাকরিটা পেয়ে যাবেন। কিন্তু আপনাকে কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে, 8 থেকে 9 ঘন্টা সময় ডেইলি কনসিস্টেন্সি মেনটেন করে পড়া লাগবে। ওকে, আমি এই ভিডিওতে এত কিছু বিস্তারিত বলবো না যে কিভাবে আপনারা পড়বেন, আমি এরপরে নেক্সট ভিডিওগুলোতে কিভাবে পড়তে হবে এই 1 থেকে 1.5 মাস সেসব বিষয়ে ভিডিও নিয়ে আসবো। ওকে, তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গভর্নমেন্ট জব রিলেটেড ভিডিওগুলো সবার আগে পেতে। ওকে, তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করি আপনারা এই ভিডিও থেকে এতটুকু পরিমাণ হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চাইলে আপনারা আমার ফেসবুক পেজে ফলো করতে পারেন, আমার পেজের লিংক আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওকে, এছাড়া আপনারা ফেসবুক পেজে গিয়ে সার্চ করবেন Aman Er Platform লিখে, তাহলে আপনারা আমার পেজটা পেয়ে যাবেন। ওইখানে গিয়ে জাস্ট ফলো করে আমাকে মেসেজ করলে ইনশাআল্লাহ আমি আপনাদের মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষাগুলো কবে অনুষ্ঠিত হবে। জুলাই মাসের শেষ সপ্তাহ থেকে ধীরে ধীরে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হওয়া শুরু করবে খাদ্য অধিদপ্তরের। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।